শখ করে কই মাছ রান্না করেছিলাম, পরে আমার কপালে জুটলো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো এই ভিডিওতে শেয়ার করতেছি আজকে আমি সারাদিন কি কি করেছি। তো সকালে ঘুম থেকে উঠে তারপর হচ্ছে আমি নাস্তা করলাম চা আর রুটি দিয়ে। তো নাস্তা করার পর হচ্ছে আমি দুপুরের রান্নায় চলে গেলাম। দুপুরের রান্নায় ছিল কই মাছ ভুনা আর হচ্ছে কচু শাক ভাজি, ডাল ছিল, এই তিনটাই ছিল। তো আজকে হচ্ছে আমি কই মাছগুলো মশলা মেখে ভেজে নিচ্ছি। তো আমাদের ঘরে হচ্ছে ভাজা ছাড়া আবার কেউ খায় না কোনো মাছ। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আর ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। তো আমি এখন হচ্ছে মাছের ভুনাটা হচ্ছে বসাচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে পেঁয়াজটা লাল হয়ে আসলে তারপর আমি মশলা দিয়ে একটু কষিয়ে নিব। মশলাটা কষানোর পর হচ্ছে আমি টমেটো দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। টমেটোটা সিদ্ধ হওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে জল দিয়ে দিব। জল দিয়ে দেওয়ার পর হচ্ছে কিছুক্ষণ পর মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে দিচ্ছি। এতক্ষণে আপনারা দেখতে থাকেন। আর আমি আজকে হচ্ছে শেয়ার করব যে আমি একটু হচ্ছে বিজনেসের কাজে বাহিরে গিয়েছিলাম। তো এত গরম পড়ছে রাস্তার মধ্যে, আর রাস্তায় এত জ্যাম, তো জ্যামের পুরো ভিডিওটা ধরা হয় নাই, তুলে ধরতে পারিনি। তো একটু অংশ তুলে ধরেছিলাম, সেটা লাস্টে অ্যাড করে দিছি। তো আপনারা দেখবেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে দেখতে পারবেন সব কিছু। তো এখানে হচ্ছে আমি কচু শাক এনেছিলাম, সেগুলো হচ্ছে কেটে ধুয়ে সিদ্ধ দিচ্ছি। তো কচু শাক অনেকগুলো দেখা গেল, সিদ্ধ করার পর কিন্তু হচ্ছে একদম অল্প হয়ে যায়। তো এখন সিদ্ধ হওয়ার পর এগুলো আমি হচ্ছে ভাজি করব, তো তাই হচ্ছে পেঁয়াজ আর মরিচ এগুলো লাল করে নিচ্ছি। কচু শাকটা হচ্ছে এখন দিয়ে দিব। কচু শাকটার পানি হচ্ছে একটু একটু ছিল, এগুলো শুকিয়ে তারপর এটা আমি নামিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এগুলো হচ্ছে আপনাদের প্লেটে বেড়ে তারপর দেখাচ্ছি। কচু শাক, তারপরে মাছ দিলাম। তো তো সবার উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে যে আমরা ফেসবুকে আর্ন করব ঠিক আছে, তাও আমরা ফেসবুকের পাশাপাশি নিজে একটা ছোট একটা বিজনেস করার চেষ্টা করব। ছোট থেকে শুরু করলে একদিন বড় হবে অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি চান। আর আপনি যদি শুরুই না করেন তাহলে আর কীভাবে বড় হবেন। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমি ছোট একটা বিজনেস করি। তো আমি বিজনেসের প্রোডাক্ট আনতে গেছিলাম, সেখানে অনেক জাম ছিল। তো আপনাদের কাছে আমি তুলে ধরলাম এই যে পর্দাগুলো আমি সেল করি। আর আমার এখানে আরও অনেক কিছু আছে, আর আপনারা নিতে পারেন, আমার পেজে নক দিবেন যদি নিতে চান। আমার পেজের নাম আকশারাস শপ। এমন দুই একটা কার কার গড়ে আছে কমেন্টে জানাবেন। ওদের নাম পিকি পিলি।